কোম্পানীগঞ্জে ধানের শীষের সমর্থনে গণমিছিল। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার ৮ নং চর এলাহী ইউনিয়নের ২ নং ওয়ার্ডে ধানের শীষের সমর্থনে এক গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। গণমিছিলে সভাপতিত্ব করেন ৮ নং চর এলাহী ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কবির মাস্টার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কিশোর দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল বাশার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আফসার বাইরান ও সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম। এছাড়াও বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আবুল বাশার বলেন, ধানের শীষকে বিজয়ী করে আলহাজ ফখরুল ইসলাম সাহেবের হাতকে শক্তিশালী করাই তাদের মূল লক্ষ্য। বিশেষ অতিথি মোহাম্মদ নুরুল আফসার বাইরান বলেন, প্রতিহিংসার রাজনীতি নয়, ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে জনসমর্থন আদায় করা হবে। গণমিছিল শেষে নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিয়ে আনন্দ প্রকাশ করেন। মিছিলটি শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়।
নেমে গেলাম। আমরা 12 তারিখ বিজয় করে, বিজয় মিছিল করে আমরা ঘরে ফিরে যাব। কি বলেন? ধানের শীষ প্রতীকের পক্ষে আপনারা আজ থেকে কাজ শুরু করে দিবেন তো? ফখরুল ভাই কার প্রার্থী জানেন? ফখরুল ভাই তারেক রহমানের প্রার্থী, বেগম খালেদা জিয়ার প্রার্থী।
সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও পান্ডালা অভিনন্দন। আমরা ধানের শীষের বাইরে কেউ নাই, কিন্তু কেউ যদি মনে করেন ৮ নং চরএলাহী ইউনিয়নে ধানের শীষের বিজয়ের লক্ষ্যে বিধাবিন্নি সৃষ্টি করবেন, তাহলে আমরা মনে করি সে আমাদের দলের কোনো লোক নয়। করবেন, কিন্তু আপনাদেরকে বলতে চাই, 12 তারিখের পরে আপনাদের এই জায়গাতে আপনাদের কোনো ঠাঁই হবে না, এটা আমরা স্পষ্ট ভাষা।